মসজিদে আকসা এর দশটি বৈশিষ্ট্য এ সম্পর্কে কি জানা আছে? যদি জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভিডিওটি খুব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। প্রিয় দর্শক, মসজিদে আকসার সর্বপ্রথম বৈশিষ্ট্য হচ্ছে, বলা হয়ে থাকে এটা হচ্ছে মুসলিমদের সর্বপ্রথম কেবলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় নামাজ আদায় করতেন, এমন ভাবে দাঁড়াতেন যে সামনে বাইতুল্লাহ শরীফ এবং মসজিদে আকসা উভয়টা পড়ে যেত। কিন্তু যখন তিনি মদিনায় গেলেন, ষোলো কিংবা সতেরো মাস তিনি বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ আদায় করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে প্রাণে চাইতেন যে বাইতুল্লাহ যেন কেবলা নির্ধারণ করা হয়। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরুল মাসজিদিল হারাম, হুজুর এখন থেকে আপনি বাইতুল্লাহ শরীফ কাবার দিকে ফিরে নামাজ আদায় করবেন। মসজিদে আকসার দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে, বাইতুল্লাহ শরীফ নির্মাণের পর সর্বপ্রথম যেই মসজিদটি নির্মাণ করা হয় সেটি হচ্ছে মসজিদে আকসা। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, একবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু মাসজিদিন উদিয়া ফিল আরদি আউয়ালু, পৃথিবীর ইতিহাসের মধ্যে সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করা হয়? নবীজি বললেন আল মসজিদুল হারাম। এরপর আবু যর গিফারি বললেন, এরপরে কোন মসজিদটি নির্মাণ করা হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মসজিদুল আকসা, সেটি হচ্ছে মসজিদে আকসা। এবং উভয়ের মাঝে প্রায় চল্লিশ বছরের ব্যবধান রয়েছে। মসজিদে আকসার তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরাটা বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত করিয়েছিলেন। যেমন সূরা বনী ইসরাঈলের প্রথমে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তাআলা রাত্রিবেলায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। মসজিদে আকসার চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে, এই মসজিদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমগ্র নবীদের ইমামতি করেন। যেমন তাফসীর ইবনে কাসিরের আহ ষষ্ঠ নম্বর খণ্ডের আট নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, সুম্মা দাখালতু বাইতাল মাকদিসি ফাজামা লি আল আম্বিয়া আলাইহিম সালাতু ওয়াস সালাম ফাকদ্দামানি জিবরিল আলাইহিস সালাম হাত্তা আইম্মাতুহুম। আল্লাহ নবী বলেন যে মেরাজের রজনীতে সমগ্র নবীদের রাসূলদেরকে আল্লাহ তাআলা মসজিদে আকসা একত্রিত করলেন। একমত হয়ে গেল যে কে ইমামতি করবেন। জিবরিল আমিন আমাকে সামনে অগ্রসর করে দিলেন, অতঃপর আমি সমগ্র নবী রাসূলদের ইমামতি করলাম। আল্লাহ নবী সমগ্র নবী রাসূলদের ইমামতি যে জায়গার মধ্যে করেছেন সেই জায়গাটি হচ্ছে মসজিদে আকসা। মসজিদে আকসার পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে, এই জায়গা থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্ব জগতের ভ্রমণ হয়েছিল, মেরাজ হয়েছিল। যেমন তাফসীর ইবনে কাসিরের ষষ্ঠ নম্বর খণ্ডের আট নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, সুম্মা সাইদা বি ইলা সামাইদ দুনিয়া, এই মসজিদে আকসা থেকে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার আসমানের দিকে নিয়ে যান, এই রাত্রিতেই আমার মেরাজ হয়। মসজিদে আকসার ষষ্ঠ বৈশিষ্ট্য হচ্ছে, এই মসজিদে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে এক হাজার রাকাত, আর কোন কোন বর্ণনার মধ্যে আসছে পাঁচশো রাকাত নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। যেমন আল্লাহ নবী বলেন, ওয়াসসালাতু ফি বাইতিল মাকদিসি বিখামসি মিআতি সলাতিন, কেউ যদি এই মসজিদে নামাজ পড়ে মসজিদে আকসা এর মধ্যে, তাহলে আল্লাহ তাআলা তাকে পাঁচশত রাকাতের সওয়াব দিবেন। মসজিদে আকসার সপ্তম বৈশিষ্ট্য হচ্ছে আপনি এই মসজিদের উদ্দেশ্যে সফরের নিয়তে বের হতে পারবেন। পৃথিবীর ইতিহাসের মধ্যে তিনটি মসজিদের দিকে সফরের নিয়তে আপনি বের হতে পারবেন, অন্য কোনো মসজিদের দিকে আপনি সফরের নিয়তে বের হতে পারবেন না। বুখারী শরীফের এক হাজার আটশো চৌষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা মসজিদু হাযা ওয়া মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা। যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদের দিকে সফরের জন্য বের হওয়া এটা জায়েজ নেই। একটা হচ্ছে বাইতুল্লাহ শরীফ, আরেকটা হচ্ছে মসজিদে নববী, আরেকটা হচ্ছে মসজিদে আকসা। মসজিদে আকসার অষ্টম বৈশিষ্ট্য হচ্ছে এই মসজিদের জন্য স্বয়ং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন যে এই মসজিদে শুধুমাত্র কেউ যদি নামাজের জন্য আসে, নামাজ পড়ে বের হয়, তাহলে যেন তার পিছনের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। যেমন সুনানে ইবনে মাজার এক হাজার চারশো আট নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী বলেন, ওয়া আল্লা ইয়াতি হাদাল মসজিদ আহাদুন লা ইউরিদু ইল্লা সালাতা ফি ইল্লা খরাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি এই মসজিদে আকসায় শুধুমাত্র নামাজ পড়ার উদ্দেশ্যে আসে, নামাজ পড়ে বের হওয়া মাত্রই আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। এমন ভাবে মাফ করবেন, মায়ের পেট থেকে বের হওয়ার দিন যেমন তার কোনো গুনাহ ছিল না, এমন ভাবে নামাজ পড়ার পর তার কোনো গুনাহই বাকি থাকবে না। মসজিদে আকসার নবম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা সমগ্র কোরআনের মধ্যে পাঁচ জায়গার মধ্যে মসজিদে আকসার ফিলিস্তিনকে পূর্ণময় ভূমি বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ তাআলা যেমন সূরা বনী ইসরাঈলের প্রথমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়া। এমনি ভাবে আরো পাঁচ জায়গার মধ্যে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন মসজিদে আকসা আর ফিলিস্তিন এটা হচ্ছে পূর্ণময় ভূমি, এটা একটা পবিত্র জায়গা। মসজিদে আকসার দশম বৈশিষ্ট্য হচ্ছে যে মসজিদে আকসা এবং ফিলিস্তিন এবং গাজা এই উপত্যকার মধ্যে অনেক নবী রাসূলদের কবর আছে। এই জন্য মসজিদে আকসা এবং বাইতুল মাকদিস এটার আলাদা মর্যাদা বহন করে থাকে। প্রিয় দর্শক, এটাই ছিল মসজিদে আকসার সংক্ষিপ্ত দশটি বৈশিষ্ট্য। এছাড়া আরো অনেক বৈশিষ্ট্য গুণাবলী আছে। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমরা এই পর্যন্ত দশটি বৈশিষ্ট্যের কথা আলোচনা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে সেটাও আমাকে জানাবেন, আমরা এগুলো নিয়ে গবেষণা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।